আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় মহিলাদের জরায়ুর মুখে ক্যান্সারের প্রথম ধাপ ধরার একটি সহজ এবং গুরুত্বপূর্ণ একটি টেস্ট রয়েছে। আজকে ভিডিওতে আমরা সেটাই জানবো, সেটি হচ্ছে Pap Smear test. এই Pap Smear test কি, এটি কেন করা হয়, এটি কেন করা দরকার, এটি কোথায় কিভাবে করাবেন, এই টেস্টের খরচ কত, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, তাহলে প্রথমেই আমরা জানব এই Pap Smear test কি। এই Pap Smear test একটি ল্যাব টেস্ট যা জরায়ুর মুখে কোনো অস্বাভাবিক কোষ বা ক্যান্সারের ঝুঁকি আছে কিনা তা নির্ণয় করতে এই Pap Smear টেস্টটি করা হয়। এটি মূলত জরায়ুর মুখে বিভিন্ন কোষ থেকে সংগ্রহ করে মাইক্রোস্কোপে তা পরীক্ষা করা হয়। দর্শক, এবার আমরা জানবো এই Pap Smear test কেন করা প্রয়োজন। জরায়ুর মুখে ক্যান্সারের খুব ধীরে ধীরে আবির্ভূত হয়, আর প্রাথমিক অবস্থায় ধরা পড়ার প্রায় 100% ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় এইচপিভি ভাইরাসের সংক্রমণ হলেও শুরুতে কোনো উপসর্গ দেখা যায় না। তখন এই Pap Smear টেস্টটি করার মাধ্যমেই আপনি জানতে পারবেন আপনার এই ক্যান্সার বা অন্য কোনো জরায়ুর মুখে সমস্যা হয়েছে কিনা। যাদের 21 থেকে 65 বছর বয়স, তাদের প্রতি 3 বছরে একবার এই টেস্ট করানো উচিত, এটি বিশেষজ্ঞ ডাক্তাররা মনে করে থাকেন। এবার আমরা জানবো এই Pap Smear টেস্টে আপনি কোথায় কিভাবে করাবেন। এই টেস্টটি বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক বা হসপিটালে আপনি এই Pap Smear টেস্টটি করাতে পারেন। অবশ্যই তা একজন গাইনি ডাক্তারের সাজেস্ট অনুযায়ী একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার এই ভ্যাজিনা থেকে এই সোয়াবটি কালেকশন করে একটি স্লাইডে স্টেইন করার মাধ্যমে চিকিৎসা প্রযুক্তিবিদ এবং একজন প্যাথোলজিস্ট তারা মাইক্রোস্কোপের মাধ্যমে আপনার এই টেস্টটি করে আপনাকে রেজাল্ট প্রদান করবে। এই টেস্টটির সময় সর্বোচ্চ 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনাকে রিপোর্টটি প্রদান করবে। দর্শক, এবার আমরা জানবো এই Pap Smear test করার পূর্ব প্রস্তুতি বা কি কি নিয়ম মেনে এই Pap Smear টেস্টটি করতে হয়। এই Pap Smear test করার পূর্বে 24 ঘন্টা আগে সহবাস করা থেকে বিরত থাকতে হবে। পিরিয়ড চলাকালীন সময়ে এবং খুব কাছাকাছি সময়ে এই টেস্ট করা থেকে বিরত থাকতে হবে। কোনো ভ্যাজিনাল মেডিসিন নেওয়া থেকে এই টেস্ট করার আগে বিরত থাকতে হবে এবং এই টেস্ট করার পূর্বে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসে এই টেস্ট করার জন্য উপযুক্ত হিসেবে আপনি গণ্য হতে পারবেন। দর্শক, এবার আমরা জানবো এই Pap Smear টেস্টের খরচ কত।
এই Pap Smear test বাংলাদেশের বিভিন্ন এলাকা ভেদে বা বিভিন্ন ডায়াগনস্টিক ভেদে এই টেস্টের দাম কম বেশি হতে পারে, তবে আনুমানিক 1000 থেকে 1500-র মধ্যে এই টেস্টের দাম হতে পারে বলে জানা যায়। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। তার আগে সর্বশেষ যে কথাটি আমি বলবো সেটি হচ্ছে, নারীদের জীবনে এই Pap Smear টেস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য পরীক্ষা। যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে চান তাদের জন্য এই Pap Smear টেস্টটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটি খুব সহজ এবং সস্তা এবং অল্প কম সময়ে এই টেস্টটি করা সম্ভব হয় এবং অল্প কম সময়ে একজন রোগীর তার জীবন বাঁচাতে সাহায্য করে। আপনার মা, বোন, স্ত্রী বা যে কোনো নারী বা প্রিয়জনকে এই টেস্ট সম্পর্কে জানতে এই ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন টেস্ট সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলকে ভিজিট করবেন, সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।